এই তো নদীর ধারে চলে আসলাম কলা বাগানে। কেন আসলাম? আমার দুই চাচাতো বোনের হাতে কেন দা? আর তারা দা দিয়ে কি করবে, আর কলা গাছ দিয়েই কি করবে, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর কিছুদিন যাও ধরে আমি কোনো ব্লগ ভিডিও ছাড়তে পারছি না, কেন আমি খুবই ব্যস্ত ছিলাম আর আমার চাচাতো ভাইয়ের বিয়ে ছিল, তাই এই বিয়ের উপলক্ষে অনেক ব্যস্ত ছিলাম। সেই ভিডিওগুলো করে রাখছিলাম, এখন আস্তে আস্তে করে এক এক করে সব ভিডিওগুলো ছাড়বো। আর এই যে আমার ছোট্ট চাচাতো বোনেরা খুবই কষ্ট করতেছে আর আমাকে বলতেছে তারা কলা গাছ টানতে, কিন্তু এরকম অকর্মা মানুষ দিয়ে কি আর কিছু হয়? মানে আমি এইসবের ভিতরে কিছুই পারি না। যাই হোক, আমি শুধু গেলাম আর ওদের সঙ্গে থাকলাম। আর এদিক দিয়ে আইসে দেখি আমার চাচাতো ভাই, সে এই যে চাকাওয়ালা জুতাগুলো পইরা সে হাঁটা ট্রাই করতেছে, কিন্তু সে হাঁটতে হাঁটতে ঠাস ঠাস করে পড়তেছে আর আমরা হাসতে হাসতে শেষ যে তার এই কাণ্ড কারখানা দেখে। তাই কি আর করব, চাচি এদিকে বকা দিতেছে যে সে তো পা হাত পা ভাঙা বসলে তারপরে বিয়ের মধ্যে অনুষ্ঠানে আনন্দ কিভাবে করবে। এই যে বারবার পড়ছে বারবার পড়ছে, এই যে লাঠি নিয়েই চলে আসছে। আর এইরকম মায়ের শাসন কিন্তু খুবই মজা, তাই না? মা যখন শাসন করে তখন আর এই আনন্দটা ভুলে থাকা যায় না। মা শাসন করতেছে, তুই জুতা খোল জুতা খোল, যদি পরে যে পা ভেঙে যাস তখন কি হবে? তখন বলতেছে তে না আমি ভাঙবো না। আর এই যে কলা গাছ দিয়ে দেখেন সুন্দর একটা গোসলখানা তৈরি করে, আর এই দিকে আমার ভাইকে নিয়ে আসছে, গায়ে হলুদ দিয়ে গোসল করাবে। এই যে গ্রামের বিয়ে, খুবই মজাদার বিয়ে। আমার ভাই কিন্তু খুবই লজ্জা পাইছে, আমি যখন ক্যামেরাটা ধরছি হাসি দিয়ে দিছে। চাচিরা এক এক করে তাকে হলুদ দিতেছে, দান দুপড়া দিতেছে, তারপরে তাকে গোসল করাবে ভাবি। ভাবিও দিয়ে দিতেছে, এই যে আমার ভাবি। যাই হোক, কিন্তু গ্রামের বিয়ে কিন্তু অন্যরকম একটা মজাই আলাদা, তাই না? গ্রামের বিয়েতে খুবই মজাদার আনন্দ হয়, সবাই মিলে একসাথে খুবই আনন্দ করে। কিন্তু যাই হোক, আমার চাচাতো ভাইকে গোসল করাতে করাতে বিকাল হয়ে গেছে, তাই কেউ একটু রং মাখে নাই বা দুষ্টুমিও করে নাই। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, আমি কাছে আসিনি, যদি আমাকে রং দিয়ে দেয় তার জন্য আমি কাছেই আসিনি। আর আমার চাচাতো ভাইয়েরা কি বলে,
বলে আমার শীতটা কিভাবে হারাইব?
আমার শীতটা কি তোমার কিছু বলার আছে?
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
হ্যাঁ,
সবাইকে আমার বিয়ে উপলক্ষে অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। ও পুকুরের পানি খেয়ে সবসময় ঠান্ডা থাকে।
যাই হোক, আমরা চাচাতো ভাই বোনেরা সবাই একটু দুষ্টুমি করে নিলাম। আর এদিক দিয়ে এই যে গেট সাজানো শুরু হয়ে গেছে, আমিও একটু দেখাতে চলে আসলাম। এই যে গেটের বাতিগুলো টাঙায় দিতেছে, নেটগুলো টাঙায় নিতেছে।
আর সামনে এই যে গেটটা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে গেটটা। এই যে আর অবশেষে জামাইকে গোসল করাইয়া নিয়ে আসছে রুমে। আর আমাদের একটা ফুপি তাদেরকে এই যে জামাইয়ের খাবার, যে জামাইয়ের প্লেট, তা আমরা সিলেটের বাসায় এটাকে বলি সাগরনা, ঠিক আছে, মুরগি দিয়া। তাই এটা আমরা সবাই মিলে খাচ্ছি আর একটু ছবিও তুলছি। এই যে আমার ছোট বোন জামাই, মানে সবাই একসঙ্গে বসে, আর এই যে আমার ভাই, সবাই মিলে মিশেই খাচ্ছি, কিন্তু আনন্দ করছি খুবই যে বিয়েতে এত আনন্দ মিস করার মতন না। এই যে লেগ পিসটা আমি নিয়ে নিছি যে আমি এটাই খাবো, আমি আর কিছু খাবো না। আর যাই হোক, মজার মজার ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। সামনে আরো ভিডিও আছে। এই যে আমার চাচাতো ভাইও খাইতেছে, সে একবার না তিনবার নিছে, আবার বিশ টাকাও পাইছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।